হঠাৎ করে গত পরশু দিন 6:30টার থেকে 7টার মধ্যে এই জায়গাটা পানির চাপে ভেঙে গেছে।
এই যে পূর্ব নাওডোবা ইউনিয়নের পদ্মা ব্রিজের সংলগ্ন পাইনপাড়া, ওসিমুদ্দিন মাতবরের কান্দি, আলমকার কান্দি, অগলুদ্দিন মুন্সির কান্দির এখান থেকে যে বেড়িবাঁধ যেভাবে ইতিমধ্যে নদী ভাঙার, নদীতে ভেঙে নিয়েছে, তাৎক্ষণিক যদি এর কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এই আমাদের 6-7টা গ্রাম, কিছু শিক্ষা প্রতিষ্ঠান, ওই যে বাজার এবং পদ্মা সেতু হুমকির সম্মুখীন। তবে সরকার মহোদয়ের সবিনয় দৃষ্টি আকর্ষণ করছি, যত তাড়াতাড়ি সম্ভব এই ভাঙনের একটু তড়িৎ গতিতে ব্যবস্থা না নিলে আমাদের মহাবিপদ।